সূরা ফাতিহাই আল্লাহ বলছেন আমি আমার বান্দার মাঝে আর আমার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিছি। সূরা ফাতিহার মধ্যে মোট সাতটা আয়াত, এর মধ্যে অর্ধেক অর্ধেক সাড়ে তিন সাড়ে তিন। আল্লাহ বলছে প্রথম সাড়ে তিন শুধু আমি আল্লাহর জন্য, পরের সাড়ে তিন আমার বান্দার দোয়া, যেটা আমি তাকে দেব, আমি তাকে দেব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। আর রহমানির রহিম, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। মালিকি ইয়াউমিদ্দিন, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। এই হলো তিন আয়াত। ইয়াকা না'বুদু, এই অর্ধেক, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। আল্লাহ বলেন আমারটা আমি নিলাম বান্দার পক্ষ থেকে, ও আমার প্রশংসা করছে, ও আমারে যা বলার বলছে। এবার আল্লাহ বলেন বান্দা তোমার কি কি লাগবে তুমি সেটা বলো। তো আল্লাহ তাআলা বলেন, এবার বান্দা বলতেছে ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে আমি আল্লাহ আপনার সাহায্য চাচ্ছি, এই এই অর্ধেক, এই এক আয়াতের অর্ধেক। এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি সরল সঠিক সিরাতে মুস্তাকিম, হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা, সফলতার রাস্তা চাচ্ছি। এই একটা আয়াত। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আল্লাহ আমি পর্যন্ত, আমার আগে আপনি যাদেরকে সঠিক পথ দেখাইছেন, নিয়ামত দিয়েছেন, জান্নাতের রাস্তা দেখাইছেন, এমন কোন নেক বান্দার রাস্তা আমাকেও দেখায়া দেন, আমাকেও দেখিয়ে দেন। এই হলো দ্বিতীয় আয়াত। তৃতীয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই তৃতীয় আয়াত। আল্লাহ আপনি যাদের উপরে রাগ করেছেন, আপনার গজব যাদের উপরে, এমন নাফরমানের রাস্তায় আমারে নিয়েন না। ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ যারা পথভ্রষ্ট, আপনার পথ পায় নাই, আখিরাতের পথ পায় নাই, দুনিয়া তো ভোগ করে কিন্তু না আপনাকে চিনে, না আখিরাত চিনে, না জান্নাত চিনে, না জাহান্নামকে ভয় করে, এমন জীবন, এমন পথভ্রষ্ট নাফরমান, হ্যাঁ এদের রাস্তায় আমারে দিয়েন না। এই হলো তিনটা আয়াত। আর হইলো ওয়া ইয়াকা নাস্তাইন অর্ধেক, তো কত হইলো? সাড়ে তিন। আগে কদ্দুর? সাড়ে তিন। এই সাড়ে তিন বান্দা নিজের জন্য, আমার জন্য আমি আল্লাহ চাইছি, আল্লাহ ওয়াদা দিছেন আমার যে বান্দা সূরা ফাতিহার পরের সাড়ে তিন দিল থেকে ইখলাসের সাথে যদি সত্যি আমার কাছে সে এগুলো চায়, বলে আবদি মা সাআলা, আমি ওয়াদা দিলাম যা চাইছে বান্দা আমি তাই তাকে দেব।
সুবহানাল্লাহ।
তাই দেব। কিন্তু আফসুসের বিষয় হলো, না জোয়ান মানুষ, না বুড়া মানুষ, না মা বোন, না আমরা মুসলমানের সংখ্যাগরিষ্ঠ মানুষ, আমরা জানিও না যে আমরা সূরা ফাতিহায় কি বলতেছি, কি বলতেছি। অসংখ্য মুসলমান চল্লিশ বছরের ভিতরেও কোনোদিন ভাবেও নাই, একদিন কোন হুজুরকে, কোন আলেমে দ্বীনকে জিজ্ঞাসাও করে নাই, বুঝতেও চায় নাই যে হুজুর ব্যাপারটা কি, আলহামদুলিল্লাহ সূরা এতবার পড়ি কেন, এতবার বলি কেন, আল্লাহ আমার কাছে কি চাচ্ছেন এখানে, আমি বা কি বলছি এটা দ্বারা। কমপক্ষে যারা নামাজি তাদের তো ভাবা উচিত, তাদের তো ফিকির করা উচিত, তাদের তো এটা বোঝা উচিত যেন প্রতিটা বাক্য উচ্চারণ করতেই আমার কলিজার মধ্যে ভাইসা ওঠে আমি কি বলতেছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে আমি কি বলতে চাচ্ছি, আর রহমানির রহিম বলতে আমি কি বলতে চাচ্ছি, মালিকি ইয়াউমিদ্দিন বলতে আমি কি বলতে চাচ্ছি। এটা যদি আমার কলিজায় না ভাসে, আমার দিলে যদি না আসে, তো আমি কি পড়লাম? চল্লিশ বছরও সময় হয় নাই, তিরিশ বছরও সময় হয় নাই, বিশ বছরও সময় হয় নাই। আফসুস।